কেন বারবার একই বিষয় নিয়ে মামলা? অযোগ্যদের তালিকা নিয়ে এত ধোঁয়াশা কিসের? শুক্রবার স্কুল সার্ভিস কমিশনের এক মামলার শুনানিতে এমনই মন্তব্য করলেন সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার। আবেদনকারী বিকাশ পাত্র সহ অন্যদের পরীক্ষায় বসারও অনুমতি মিলল না। বিচারপতি অলোক আরাধকে পাশে রেখে বিচারপতি সঞ্জয় কুমার জানিয়ে দিলেন, দাগি তথা অযোগ্যদের কোনোভাবেই পরীক্ষায় বসার সুযোগ দেওয়া হবে না। আবেদনকারীদের অযোগ্য বলেই বিবেচনা করল সুপ্রিম কোর্ট। কিন্তু আবেদনকারীদের আইনজীবী বলেন, কিন্তু একাদশ দ্বাদশের শিক্ষকতার চাকরি করা আমাদের মক্কেলদের তো পরীক্ষায় বসার জন্য অ্যাডমিট কার্ড দেওয়া হয়েছিল, কিন্তু আচমকাই নাম কেটে দেওয়া হয়েছে। 2016 সালের পশ্চিমবঙ্গ স্কুল সার্ভিস কমিশনের নিয়োগ প্রক্রিয়ায় আবেদনকারীরা খালি খাতা জমা দেয়নি, প্যানেলের মেয়াদ শেষের পরেও সুযোগ পায়নি, তাহলে তারা দাগি তথা অযোগ্য হলো কি করে? তখনই বিচারপতি সঞ্জয় কুমার বলেন, তালিকা নিয়ে এত ধোঁয়াশার কি আছে? সিবিআই তো অযোগ্যদের তালিকা দিয়েই দিয়েছে, তারপরেও কেন এত অস্বচ্ছতা? একই মামলা বারবার আসছে সুপ্রিম কোর্টে, মামলা খারিজ।